হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওই জামানায় দীপ্ত কণ্ঠে বাদশাহ মুতাসিম বিল্লাহর বিরোধিতা করেছিলেন। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি পরিষ্কার ভাষায় ওই সময় বলে দিয়েছিলেন যে যেই সমস্ত মুতাজিলারা, যেই সমস্ত ফিরাকে বাতিলারা বলতেছে এই কুরআনুল কারীম একদিন ধ্বংস হয়ে যাবে, যদি তারা পারে, যদি সাহস থাকে তাহলে তারা যেন কুরআন এবং হাদিসের আলোকে আমার সামনে দলিল দিয়ে যেন প্রমাণ করে যে এই কুরআন একদিন একদিন এই কুরআন একদিন ধ্বংস হয়ে যাবে। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি পরিষ্কার কণ্ঠে বলে দিয়েছেন এই কুরআন কোনোদিন ধ্বংস হওয়ার নয়, এই কুরআন আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি কথা। রব্বুল আলামিন যেরকম চিরঞ্জীব, কোনোদিনও ধ্বংস হতে পারেন না, আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্ট, আল্লাহ রব্বুল আলামিনের কালাম কুরআন কোনোদিনও ধ্বংস হতে পারে না। বাদশাহ মুতাসিম বিল্লাহ কুরআনুল কারীমের ব্যাপারে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির বিরূপ মন্তব্য থাকার কারণে, হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির বিপরীত মন্তব্য থাকার কারণে বাদশাহ মুতাসিম বিল্লাহর পছন্দ হয় নাই। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি যখন মুতাসিম বিল্লাহর কথাটা মানেন নাই, তখন মুতাসিম বিল্লাহ রাজ দরবারে সেনাদের ও সেনাবাহিনীর মাধ্যমে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে রাজ দরবারে নিয়ে উপস্থাপ উপস্থিত করালো। বাদশাহ মুতাসিম বিল্লাহ বলতেছে, হে আহমদ ইবনে হাম্বল, স্বীকার করে নাও এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। এই কোরআনকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টি যেভাবে ধ্বংস হয়ে যায় এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। হে আহমদ ইবনে হাম্বল, তুমি এই কথাটা মেনে নাও। কিন্তু বাদশাহ মুতাসিম বিল্লাহ ওই সময়ের পুরা জাহানের বাদশা ছিল, ওই বাদশার সামনে দাঁড়ায় হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কথা বলতে একটু পরোয়া করেন নাই। কোরআনের ক্ষেত্রে উনি কোনো ধরনের কম্প্রোমাইজ করেন নাই, কোরআনের ক্ষেত্রে কোনো ধরনের স্যাক্রিফাইস করেন নাই। কোরআনের স্বার্থে দীপ্ত কণ্ঠে বাদশাহ মুতাসিম বিল্লাহর সামনে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সাহসিকতার সাথে বলে দিচ্ছেন, হে মুতাসিম বিল্লাহ, যদি তোমার ক্ষমতা থাকে সারা বিশ্বের যত আলেম আছে সবাইকে একত্রিত করো, যদি পারো আমার সামনে কুরআন ও হাদিসের দলিলের মাধ্যমে এই কোরআনকে তুমি প্রমাণ করো এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। আমি আহমদ ইবনে হাম্বল জীবন থাকতে কোনোদিনও মেনে নিতে পারি না আল্লাহর কালাম একদিন ধ্বংস হয়ে যাবে। বরং আমার আকীদা হলো, আমার বিশ্বাস হলো, আল্লাহ রব্বুল আলামিন যেরকম চিরঞ্জীব, সারা জীবন আল্লাহ তাআলার যেরকম কোনো ধরনের মৃত্যু নাই, আল্লাহ তাআলার যেরকম কোনো শেষ নাই, আল্লাহ তাআলা যেরকম চিরঞ্জীব, আল্লাহর কালাম এই কোরআনও চিরঞ্জীব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে সকলে দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ऐ बाद सबा तू मेरी फरियाद लिए जा, ऐ बाद सबा तू मेरी फरियाद लिए जा, सरकार मदीने को मेरी याद लिए जा, सरकार मदीने को मेरी याद लिए जा। साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
নূর মোহাম্মদ রাবেয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলাহি মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এবং তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আমরা সকলেই সর্বপ্রথমেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে, সমস্ত বাধা বিঘ্নতা পেরিয়ে আল্লাহ রব্বুল আলামিন এরকম দিনই একটা মজলিসে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই দিল মন উজাড় করে দিয়ে কণ্ঠ ছেড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের সূরাতুল হাশরের একটা আয়াত আপনার আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনারা সকলেই জেনে থাকবেন, সম্প্রতি ঢাকার একটা বড় ইউনিভার্সিটির একজন ছাত্র, হিন্দু ধর্মের, আমাদের মুসলমানদের পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান পবিত্র আল কোরআনুল করিম, যেটাকে আমরা নিজের জীবনের চেয়েও ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি গুরুত্ব দিই যে কোরআনকে, আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনকে গোটা মানব জাতির পরিপূর্ণ জীবন বিধান গাইডলাইন হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পরে যেই জিনিসটার সম্মানটা সবচেয়ে বেশি রেখেছেন, সেই কোরআনকে নিয়ে অবমাননা করে, সেই কোরআনকে পায়ের নিচে ফেলে কোরআনের অবমাননা করে মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। বাংলাদেশের ইতিহাসের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কোনোদিন কোনো হিন্দুত্ববাদী বলতে পারবে না যে কোনো মুসলমান তাদের বেদ নিয়ে, তাদের মহাভারত নিয়ে, তাদের যতগুলো ধর্মীয় কিতাবাদি রয়েছে এগুলো কোনো মুসলমান অবমাননা করেছে, পায়ের তলায় ফেলেছে। কিন্তু বারবার প্রতি যুগে যুগে দেখা যাচ্ছে প্রত্যেকটা ধাপে ধাপে কিছুদিন পরে পরেই বাংলাদেশের মধ্যে হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু নাম দিয়ে, তারা সংখ্যালঘু দিয়ে বলে বলে মানুষের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে তারা সাধারণ মানুষের সামনে মুসলমানদের পরিপূর্ণ জীবন বিধান, মুসলমানদের কলিজার টুকরা পবিত্র আল কোরআনকে নিয়ে বারবার তারা অবমাননা করতেছে। আবার এই ক্ষেত্রে আমাদের দেশের প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থাপনা দেখা যাচ্ছে না। প্রশাসনিকভাবে এই দিক দিয়ে তারা খুব শিথিলতা দেখাচ্ছে। যদি কোনো মুসলমান কোনো বিধর্মীদের কোনো কটাক্ষ করে কোনো কথা বলে, তখন তার জন্য ফাঁসির আইন হয়ে যায়। কিন্তু আজকে ঢাকার একটা ইউনিভার্সিটির মধ্যে আমাদের মুসলমানদের সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে মহব্বতের জিনিস পবিত্র আল কোরআনকে নিয়ে কটাক্ষ করতেছে, পবিত্র আল কোরআনকে পায়ের তলায় ফেলে অবমাননা করতেছে, কিন্তু আমার দেশের প্রশাসন এই জায়গায় নীরব থাকতেছে। এই জায়গা থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে দেশের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের দেশের প্রশাসন এই মানুষের প্রতি, এই সমস্ত মানুষদের প্রতি যদি পরিপূর্ণ শাস্তি যদি না দেয়, তাদেরকে যদি পরিপূর্ণভাবে বিচারের আওতায় না নিয়ে আসে, এদেশের তাওহীদি জনতা পবিত্র কোরআন কোরআনুল কারীমের অবমাননাকে কোনোদিনও মেনে নেবে না। দেশের প্রশাসন যদি তাকে পরিপূর্ণ শাস্তির আওতায় না আনতে পারে, এই দেশের মানুষ কোনোদিনও ওই সমস্ত কুলাঙ্গারদের কুলাঙ্গারদেরকে ক্ষমা করবে না। দেশের মানুষ এখন সোচ্চার। গত পাঁচই আগস্টের আগে বাংলাদেশের রূপ ছিল একরকম, এখন বাংলাদেশের রূপ আরেক রকম। পাঁচই আগস্টের আগে স্বৈরাচারী সরকার দেশের মুসলমানদের উপরে স্বজনপ্রীতি করেছে, মুসলমানদের উপরে বৈষম্য করেছে। তার পরিপূর্ণ দয়ার জায়গা ছিল হিন্দুত্ববাদ, তার পরিপূর্ণ দয়ার জায়গা ছিল মন্দির, তার পরিপূর্ণ দয়ার জায়গা ছিল পূজা মণ্ডপ। কিন্তু নতুন বাংলাদেশে এগুলো করলে চলবে না। এই ভারত হিন্দুত্ববাদ, ভারতের ভারতের গুলামি নতুন বাংলাদেশে চলবে না। এই নতুন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ এক এক পরিপূর্ণভাবে আল্লাহ রব্বুল আলমীর আইন মতো, কোরআনের আইন মতো চলবে। এই বাংলাদেশে যদি কোনো মানুষ কোরআনকে নিয়ে কটাক্ষ করে, তার জবান জবানের জায়গায় থাকবে না। যদি কোরআনকে পায়ের নিচে ফেলতে চায়, ওই পা এদেশের মুসলমান পায়ের জায়গায় রাখবে না। ইসলামের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত প্রত্যেকটা যুগেই যেই সমস্ত জালেমরা কোরআনুল করিমকে নিয়ে কটাক্ষ করেছে, কোরআনুল করিমকে নিয়ে অবমাননা করেছে, এই পর্যন্ত কেউ ছাড় পায়নি, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ ছাড় পাবেও না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনকে হেফাজত করার পরিপূর্ণ দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। সেজন্য কোনো মানুষ যদি এটা ভাবে কোরআনকে অবমাননা করবে আর দুনিয়াতে সে সুখ শান্তিতে চলাফেরা করতে পারবে, কোরআনকে অবমাননা করে দুনিয়াতে বুক ফুলিয়ে হাঁটতে পারে, সে বুকার স্বর্গে বসবাস করতেছে। কোরআনকে অবমাননা করে কোনো যুগেই কেউ ছাড় পায়নি। আমাদের পূর্বপুরুষেরা বীর পুরুষ ছিলেন, কখনো কোরআনের সাথে কোনো ধরনের কটাক্ষ, কোরআনের সাথে কোনো ধরনের উল্টাপাল্টা কাজ তারা কোনোদিন সহ্য করেনি।
খেলাফতের যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পরে খেলা খুলাফায়ে রাশিদিনদের জামানা ছিল। ওনাদের জামানা শেষ হওয়ার পরে উমাইয়া খেলাফত আসলো, তারপরে তৃতীয় ধাপে আব্বাসিয়া খেলাফত আসলো। এই আব্বাসিয়া খেলাফতের মধ্যে মুতাজিলাদের, পুরা পৃথিবীর মধ্যে মুতাজিলাদের একটা শক্তি মাথাচাড়া দিয়ে উঠল। মুতাজিলারা পৃথিবীর মধ্যে একটা শক্তি নিয়ে মাথাচাড়া দিয়ে উঠছে। তারা কোরআনুল কারীমের বিরুদ্ধে একটা মাত্র কথা বলেছিল। ওই সময়ের বীর পুরুষ আমাদের ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা, উনি পরিষ্কার কণ্ঠে বাদশাহ মুতাসিম বিল্লাহর সামনে পরিষ্কার কণ্ঠে তার কথার বিরোধিতা করেছেন, কোনো ধরনের কম্প্রোমাইজ করেন নাই। মুতাজিলাদের ওই সময়ের মতবাদ ছিল, তারা বলতো আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন জাওয়াতা আফনান কুল্লুমান আলাইহা ফান, প্রত্যেকটা জিনিস ধ্বংসশীল। কুরআন আল্লাহ তাআলার সৃষ্টি, কুরআনও একদিন ধ্বংস হয়ে যাবে। কিন্তু ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই আল্লাহর মকবুল বান্দা পরিষ্কার কণ্ঠে জানায় দিয়েছেন, আল কুরআনু খালিকুন লা মাখলুকুন, আল আল কুরআনু কালামুল্লাহ গায়রু মাখলুকিন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন, এই কোরআন কোনোদিন ধ্বংস হতে পারে না। এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের সরাসরি কালাম। আল্লাহ রব্বুল আলামিন যেরকম চিরঞ্জীব, এই আল্লাহ রব্বুল আলামিনের কথা, আল্লাহর বাণী, এই কোরআনও চিরকাল স্থায়ী থাকবে। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওই জামানায় দীপ্ত কণ্ঠে বাদশাহ মুতাসিম বিল্লাহর বিরোধিতা করেছিলেন। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি পরিষ্কার ভাষায় ওই সময় বলে দিয়েছিলেন যে যেই সমস্ত মুতাজিলারা, যেই সমস্ত ফিরাকে বাতিলারা বলতেছে এই কুরআনুল কারীম একদিন ধ্বংস হয়ে যাবে, যদি তারা পারে, যদি সাহস থাকে তাহলে তারা যেন কুরআন এবং হাদিসের আলোকে আমার সামনে দলিল দিয়ে যেন প্রমাণ করে যে এই কুরআন একদিন একদিন এই কুরআন একদিন ধ্বংস হয়ে যাবে। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি পরিষ্কার কণ্ঠে বলে দিয়েছেন, এই কুরআন কোনোদিন ধ্বংস হওয়ার নয়। এই কুরআন আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি কথা। রব্বুল আলামিন যেরকম চিরঞ্জীব, কোনোদিনও ধ্বংস হতে পারেন না, আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্ট আল্লাহ রব্বুল আলামিনের কালাম কুরআন কোনোদিনও ধ্বংস হতে পারে না। বাদশাহ মুতাসিম বিল্লাহ কুরআনুল কারীমের ব্যাপারে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির বিরূপ মন্তব্য থাকার কারণে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির বিপরীত মন্তব্য থাকার কারণে বাদশাহ মুতাসিম বিল্লাহর পছন্দ হয় নাই। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি যখন মুতাসিম বিল্লাহর কথাটা মানেন নাই, তখন মুতাসিম বিল্লাহ রাজ দরবারে সেনাদের ও সেনাবাহিনীর মাধ্যমে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে রাজ দরবারে নিয়ে উপস্থাপ উপস্থিত করালো। বাদশাহ মুতাসিম বিল্লাহ বলতেছে, হে আহমদ ইবনে হাম্বল, স্বীকার করে নাও, এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। এই কোরআনকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টি যেভাবে ধ্বংস হয়ে যায়, এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। হে আহমদ ইবনে হাম্বল, তুমি এই কথাটা মেনে নাও। কিন্তু বাদশাহ মুতাসিম বিল্লাহ ওই সময়ের পুরা জাহানের বাদশা ছিল, ওই বাদশার সামনে দাঁড়ায় হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কথা বলতে একটু পরোয়া করেন নাই। কোরআনের ক্ষেত্রে উনি কোনো ধরনের কম্প্রোমাইজ করেন নাই, কোরআনের ক্ষেত্রে কোনো ধরনের স্যাক্রিফাইস করেন নাই। কোরআনের স্বার্থে দীপ্ত কণ্ঠে বাদশাহ মুতাসিম বিল্লাহর সামনে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সাহসিকতার সাথে বলে দিচ্ছেন, হে মুতাসিম বিল্লাহ, যদি তোমার ক্ষমতা থাকে সারা বিশ্বের যত আলেম আছে সবাইকে একত্রিত করো, যদি পারো আমার সামনে কোরআন ও হাদিসের দলিলের মাধ্যমে এই কোরআনকে তুমি প্রমাণ করো, এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। আমি আহমদ ইবনে হাম্বল জীবন থাকতে কোনোদিনও মেনে নিতে পারি না আল্লাহর কালাম একদিন ধ্বংস হয়ে যাবে। বরং আমার আকীদা হলো, আমার বিশ্বাস হলো, আল্লাহ রব্বুল আলামিন যেরকম চিরঞ্জীব, সারা জীবন আল্লাহ তাআলার যেরকম কোনো ধরনের মৃত্যু নাই, আল্লাহ তাআলার যেরকম কোনো শেষ নাই, আল্লাহ তাআলা যেরকম চিরঞ্জীব, আল্লাহর কালাম এই কোরআনও চিরঞ্জীব। আহারে, হযরতে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এই কথাটা বলা মাত্রই বাদশাহ মুতাসিম বিল্লাহ একটু জালেম টাইপের ছিল, বাদশাহ মুতাসিম বিল্লাহর পছন্দ হয় নাই, তার মতের বিরুদ্ধে কথা বলতেছে। সাথে সাথে সেনাবাহিনী সিপাহীদের মাধ্যমে আহমদ ইবনে হাম্বলের উপরে শাস্তি দেওয়া শুরু করে দিল। তাও সাধারণ কোনো শাস্তি না, সাধারণ কোনো শাস্তি না, একটা খোলা মাঠের মধ্যে, ময়দানের মধ্যে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে দুই পাশে দুইটা বাঁশ দিয়ে, দুইটা দুই পাশে দুইটা পিলার দিয়ে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির দুইটা হাত দুইটা পা বেঁধে দিয়েছে। বেঁধে দিয়ে তার সিপাহীদের হাতে হাতের মধ্যে বড় বড় চাবুক দিয়ে দিয়েছে আহমদ ইবনে হাম্বলকে মারার জন্য। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে সৈন্যরা এক একটা আঘাত করে শরীরের চামড়া ফেটে রক্তগুলো ফিনকি দিয়ে বের হয়ে যায়। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি দুই তিনটা আঘাত সহ্য করার পরে সাথে সাথে অজ্ঞান হয়ে যান। অজ্ঞান হওয়ার পরে বাদশাহ মুতাসিম বিল্লাহ তারপরেও ছাড় দেয় না। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে আবার শাস্তি দেওয়ার জন্য পানি উনার মুখের মধ্যে পানি ছিটাইয়া উনাকে আবার জ্ঞান ফিরাইয়া আনে। জ্ঞান ফিরাইয়া আনার পরে আল্লাহর ওই বান্দাকে ওই জালেম বাদশাহ মুতাসিম বিল্লাহ আবার আঘাত করা শুরু করে। প্রত্যেকবার আঘাত করার পরে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি অজ্ঞান হয়ে যান। অজ্ঞান হয়ে যখন উনার আবার হুঁশ ফিরে সাথে সাথে ঘোষণা দেন, আল আল কুরআনু কালামুল্লাহ গায়রু মাখলুকিন, কুরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর সৃষ্টি না। আল্লাহ যেরকম চিরঞ্জীব কুরআনও চিরঞ্জীব, এই কুরআন কোনোদিন ধ্বংস হবে না। আবার বাদশা মুতাসিম বিল্লাহ হযরতে আহমদ ইবনে হাম্বলের উপরে আঘাত করে। এইভাবে আঘাত করতে করতে আঘাত করতে করতে আহমদ ইবনে হাম্বলকে একদম দুর্বল করে ফেলতেছে। এক পর্যায়ে হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির শরীরের মধ্যে কাঁপ কম্পন শুরু হয়ে গেছে। আঘাত করতে করতে উনার গায়ের কাপড়টা খুলে ফেলেছিল। আঘাত করতে করতে পরনে যে পায়জামাটা ছিল ওই পায়জামার রশিটা ছুটে গিয়েছে, পায়জামার ফিতাটা ছুটে গিয়ে ছুটে গিয়েছে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আসমানের দিকে তাকায়া ক্রন্দন করে করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেছেন, আল্লাহুম্মা লা তাফদিহনি, আল্লাহুম্মা লা তাফদিহনি। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করতেছেন, রব্বুল আলামিন আপনার কোরআনের জন্য এত কষ্ট সহ্য করতেছি, আল্লাহ আপনার কোরআনের জন্য এত কষ্ট সহ্য করতেছি, তাদের এত শাস্তি সহ্য করতেছি, রব্বুল আলামিন আপনার কোরআনের কারণে এরা আমার উপরে এই জুলুম করতেছে, রব্বুল আলামিন আল্লাহ আপনি আমার কষ্টটা কমান আর না কমান, অন্তত পক্ষে রব্বুল আলামিন আমার পায়জামার ফিতাটা ছুটে গিয়েছে, আল্লাহ এই মুহূর্তে এই জালেম বাদশার সামনে, এই সিপাহীদের সামনে, হাজার হাজার মানুষের সামনে আমার পায়জামার ফিতাটা যদি খুলে যায় আল্লাহ আমি লজ্জিত হব। রব্বুল আলামিন দয়া করে এই কোরআনের খাতিরে আল্লাহ আমার আমার আজকে লজ্জা থেকে আমাকে বাঁচান, আল্লাহ আমাকে লজ্জিত বানায়েন না গো মাওলা। এই কোরআনের কারণে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত আমি মায়ের খেইতেছি, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত আমি এত শাস্তি সহ্য করতেছি গো মাওলা। এই রব্বুল আলামিন দয়া করে কোরআনের খাতিরে আল্লাহ আমাকে আজকে লাঞ্ছিত করিয়েন না, লজ্জিত করিয়েন না, আল্লাহ দয়া করে কোরআনের খাতিরে আমাকে এই লজ্জা থেকে আল্লাহ বাঁচায়া দেন। সাথে সাথে রব্বুল আলামিন একজন সেনা সদস্যের ভিতরে একজন সিপাহীর অন্তরে আল্লাহ তাআলা একটু মায়া ঢেলে দিলেন। ওই সিপাহী দূর থেকে লক্ষ্য করলো আহমদ ইবনে হাম্বলের পায়জামার ফিতাটা খুলে যাচ্ছে, দৌড় দিয়ে এসে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির পায়জামার ফিতাটা বেঁধে দিল। সাথে সিপাহীটাকে ধমক দিয়ে বলল, কাকে তুমি প্রহার করতেছো? এই আহমদ ইবনে হাম্বল যাকে তুমি এত এত প্রহার করতেছো, জেনে রাখো আহমদ ইবনে হাম্বলের বদদুয়া যদি তোমার উপরে লেগে যায় দুনিয়ার মধ্যেই তুমি ধ্বংস হয়ে যাবা।
এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কোরআনের জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিয়েছেন, এত এত কষ্ট সহ্য করেছেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বেতের আঘাত সহ্য করেছেন। এক একটা আঘাত করা মাত্র অজ্ঞান হয়ে যেতেন, আবার জ্ঞান ফিরে আবার আঘাত করত। কিন্তু তারপরেও ওই জালেম বাদশার কথার সাথে উনি একমত হন নাই, পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, আল কুরআনু কালামুল্লাহি গায়রু মাখলুকিন, এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এই কোরআনের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না, কোরআনের সাথে কোনো ধরনের স্যাক্রিফাইস চলবে না, কোনো ধরনের সমঝোতা চলবে না। এই কোরআন আল্লাহর কালাম, কেউ যদি বলে এটা মাখলুক আমি মানব না, আমার জীবন নিয়ে নাও নিয়ে নিবা, কিন্তু এই কোরআনের সাথে অবমাননা করবে, এই কোরআনের সাথে কটূক্তি করবে কোনো মানুষ, আমি আহমদ ইবনে হাম্বল পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিনও মেনে নিব না, কোনোদিনও মেনে নেন নাই। এরা ছিলেন আমাদের পূর্বপুরুষ, এরা ছিলেন আমাদের আকাবির, এরা ছিলেন আমাদের প্রেরণা, এরা ছিলেন আমাদের পিতা। হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের মুসলমানদের যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত এই দুনিয়ায় বেঁচে থাকবো, কোনোদিনও কোনো কার বেঈমান কাফের, কোনো হিন্দু আমার কোরআনকে নিয়ে কটাক্ষ করবে, এটা আমরা আমাদের জীবন থাকতে কোনোদিন এই বাংলার জমিনে মেনে নেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের ছায়াতলে থেকে নিজের জীবনটা অতিবাহিত করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।